কৃষ্ণনগরগামী একটি ছোট চারচাকা গাড়িকে রাস্তার পাশে থাকা একটি গাছের সাথে পিষে দেয় করিমপুরগামী একটি বাস। মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারায় পাঁচজন। খবর দেওয়া হয় কৃষ্ণনগর করিমপুর থানায়। যথারীতি খবর পাওয়া মাত্রই দুর্ঘটনাস্থলে ছুটে যায় করিমপুর থানার পুলিশ প্রশাসনের একাধিক আধিকারিকরা। এরপর করিমপুর থানার পুলিশ প্রশাসন সহ ট্রাফিক কন্ট্রোল পুলিশ প্রশাসন ও স্থানীয় এলাকাবাসীদের সহযোগিতায় শুরু হয় উদ্ধার কাজ। যথারীতি ছোট মারুতি ভ্যানের ভেতর থেকে পাঁচজনকে উদ্ধার করে তড়িঘড়ি চিকিৎসার জন্য পাঠানো হয় করিমপুর স্থানীয় মহকুমা হাসপাতালে। সেখানেই কর্তব্যরত চিকিৎসকরা পাঁচজনকে ইতিমধ্যেই মৃত বলে ঘোষণা করেন। এরপর যথারীতি ময়নাতদন্তের জন্য মৃতদেহগুলিকে পাঠানো হয়েছে নদীয়ার তেহট্ট মহকুমা হাসপাতালে। ঘটনাটি ঘটেছে সকাল আনুমানিক 6টা নাগাদ। ঘাতক বাস ও মারুতি ভ্যানটিকে আটক করে নিয়ে যাওয়া হয় করিমপুর থানার উদ্দেশ্যে। আর এই ঘটনার পর যথারীতি করিমপুর কৃষ্ণনগরগামী রাজ্য সড়কে বেশ কিছুক্ষণ যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে।
ঘটনা, আমি প্রতিদিনই কাজের সূত্রে করিমপুর যাই, তো যাওয়ার সময় এখন দেখছি উদ্ধার কাজ চলছে। অ্যাক্সিডেন্টটা আনুমানিক হয়তো সকাল 6টা 6:30টার সময় হয়েছে। তো যে উদ্ধার কাজ চলছে এবং খুবই দুঃখজনক, পাঁচজন ডেথ হয়ে গেছে, স্পট ডেথ।
দুর্ঘটনাটা কিভাবে ঘটলো?
সেটা তো আমরা স্পটে ছিলাম না, তো পজিশন দেখে মনে হচ্ছে যে বাসের যে সাইডটা, বাসটা করিমপুরগামী ছিল আর মারুতিটা জলঙ্গি থেকে কৃষ্ণনগরগামী ছিল। অ্যাক্সিডেন্টটা বাঁদিকেই হয়েছে। তো ধরে নেওয়া যায় যে হয়তো মারুতিরই হয়তো বা ফল্ট ছিল, যেহেতু বাসের সাইডেই চলে এসেছে মারুতিটা। খুবই মর্মান্তিক।
অবশেষে করিমপুর ট্রাফিক কন্ট্রোল ও করিমপুর থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় আবারও স্বাভাবিক হয় যান চলাচল। Bureau report, Sangbad Bangla TV.